অধিকাংশ মেয়েদেরই কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে চোখ ডলতে ডলতে চলে যেতে হয় রান্নাঘরে সকালের নাস্তা তৈরি করার জন্য। তো আজকে সকালে আমিও গিয়েছিলাম, কিন্তু আমি গিয়ে কি নাস্তা বানালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো সকালে ঘুম থেকে উঠেই আমি চলে এসেছি আজকে মিষ্টি বানাতে। তো গতকাল থেকেই আমার মিষ্টি খেতে খুবই ইচ্ছে করছিল, ভাবলাম সকাল সকাল ছানাটা কেটে রাখি, তাহলে কিন্তু একটু পরে আমি মিষ্টিগুলো বানিয়ে নিতে পারবো। তো সকালে ঘুম থেকে উঠেই আমি ছানাটা কেটে নিলাম। এরপর আমি দুপুরের রান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। তো সব কিছু কেটে ধুয়ে রেডি করে নিলাম। এখন আমি রান্না বসিয়ে দিব। আর ছানাটা কেটে রেখেছি, পানিটা ঝরে গেলেই আমি মিষ্টি বানাবো। আর আরেক চুলায় আমি বসিয়ে দিয়েছিলাম দুধ। আজকে আমি দুধ চা বানাবো। দুধ চা দিয়ে টোস্ট বিস্কিট দিয়ে খেতে কিন্তু খুবই মজা লাগে। তো সকালের নাস্তায় দুধ চাটা বসিয়ে দিলাম। আর এদিকে যেহেতু আমার কাটাকুটা রেডি, তো ভাবলাম দুধ চা ওইদিকে হইতে হইতে আমি যতদূর পারি রান্নাটাও একটু আগিয়ে নিই। আর আমার কাজের খালাও চলে এসেছে, তো উনিও একটু হেল্প করছিলেন। তো এদিকে খালা কিন্তু দুধ চাটা ছেঁকে দিচ্ছিলেন। তো সবাই মিলেই আমরা আজকে নাস্তা করে নেব দুধ চা এবং টোস্ট বিস্কিট দিয়ে। আমার কিন্তু সকালবেলা এই নাস্তাটা খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এই কাজের খালাটা আসার পর থেকে কিন্তু খালাই চা বানায় প্রতিদিন। তো আজকে আমি চা বানিয়েছি, চাটা এত মজা হয়েছিল, খালা খেয়ে ভাবছে যে আমি নাকি চা বানাতে জানি না, এই কারণে হয়তো বানাই না। তো আজকে আমি চা বানিয়ে দিয়েছি খালাকে, খুবই মজা লেগেছে বলেছে। তো এরপরে খাওয়া দাওয়া শেষ করলাম, সকালের নাস্তা কমপ্লিট করে আবারও চলে এসেছি রান্নাঘরে। তো এবার আমি মশলা কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, এর সাথে এলাচ, দারচিনি, তেজপাতা যা যা লাগে সবই দিয়েছি। এরপরে মশলাগুলো দিয়ে আদা, রসুন বাটা সব কিছু দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর মশলাটা কষানো হয়েছে। তো এবার আমি চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনগুলো খুব ভালোভাবে এই মশলার সাথে কষিয়ে নেব। তো মশলার সাথে যত ভালো করে কষাবেন তরকারিটা কিন্তু ততই মজার হবে। তো যারা আপনারা রান্না করতে জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না নতুন, তারা অবশ্যই একটু ভালো করে কষিয়ে নিয়ে রান্না করবেন, দেখবেন খুবই মজা হবে খেতে। তো আমি আজকে আলু দিয়ে মাংস রান্না করব। জানেনই তো আমার বেবিরা কিন্তু আলু খেতে খুবই পছন্দ করে মাংসর সাথে। মাংসটা খুব ভালোভাবে কষিয়ে এরপরে আমি ঝোল দিয়ে দিয়েছিলাম। তো ঝোলটা শুকিয়ে গেছে এবং আলুটাও অ্যাড করেছিলাম। এবার আমি তরকারিতে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিব। যে কোনো মাংসর তরকারিতে আপনারা এই পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দেখবেন স্বাদটা কিন্তু একদমই আলাদা হয়ে যায়, খুবই মজা লাগে। আর আপনারা যে কোনো ঝোল তরকারিতেও দিতে পারবেন, মাছের ঝোলেও দিতে পারবেন, খুবই মজার হয় খেতে। তো এই তো আমার আলু দিয়ে চিকেন রান্না হয়ে গেছে। কালারটা দেখুন কত সুন্দর এসেছে, আর এটা খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। আলু দিয়ে যে কোনো মাংস রান্না করলে কিন্তু একটু ঝোল রাখতে হবে, এটা কিন্তু পরে একদমই টেনে নেয়। আর এরপর আমি রান্নাবান্না কমপ্লিট করে চলে এসেছি মিষ্টি বানাতে। তো দেখুন আমার মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। তো এভাবে আপনারা চাইলে বানিয়ে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।